পাকিস্তানে এখন একটি বস্তিতে 30 লক্ষ বাঙালি বসবাস করছে এবং ওই বস্তি উন্নয়নে আজ পর্যন্ত সরকার কোনো পদক্ষেপই নেয়নি। বাংলাদেশ স্বাধীন হবার পর এসব বাঙালিরা আর বাংলাদেশে ফিরে আসতে পারেনি এবং পাকিস্তানে থেকে যেতে হয়েছে। ভারত ও পাকিস্তানের ক্রিকেট ম্যাচ হলেই আমরা বেশিরভাগ সময় পাকিস্তানকে সাপোর্ট করি। এর কারণ কোনো না কোনোভাবে আমরা এখনও পাকিস্তানকে নিজেদের বন্ধু মনে করি। 1947 সালে দেশ বিভাগের পর বিহারিরা তৎকালীন পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশে চলে আসে। এইসব বিহারিরা উর্দুতে কথা বলতো এবং নিজেদের অন্যান্য মানুষ থেকে অনেক উঁচু দরজার মনে করত। 1971 সালে তারা পাক বাহিনীদের অনেকভাবে সাহায্য করে এবং তারা কখনো চায়নি যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র গঠন করুক। কিন্তু বাংলাদেশ হয়ে গেল স্বাধীন। তাহলে স্বাধীনতার পর এসব বিহারিদের কি অবস্থা? যেসব বিহারিদের জায়গা জমি ছিল তারা ভালোই ছিল, আর যেসব বিহারিদের জায়গা জমি ছিল না তাদের জন্য গভর্নমেন্ট আলাদা করে ক্যাম্প তৈরি করে দিয়েছিল। ইনফ্যাক্ট 2008 সালে তাদের বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয় এইটা ভেবে যে বর্তমান বিহারিগণের জন্মই এদেশে এবং স্বাধীনতার যুদ্ধে যা হয়েছিল তাতে তাদের কোনো দোষই ছিল না। এই হলো বিহারিদের দশা বাংলাদেশে। তাহলে পাকিস্তানে বাঙালিদের দশা কেমন? 1971 সালের আগে পুরো পাকিস্তানের রাজধানী ছিল করাচি, যার জন্য পূর্ব পাকিস্তানের কিছু মানুষ একটি ভালো জীবনের আশায় করাচিতে পাড়ি জমায়। কিন্তু বাংলাদেশ স্বাধীন হবার পর এসব বাঙালিরা আর বাংলাদেশে ফিরে আসতে পারেনি এবং পাকিস্তানেই থেকে যেতে হয়েছে। তাহলে পাকিস্তানি গভর্নমেন্ট এসব বাঙালিদের জন্য কি কি করেছে? আপনি শুনে অবাক হবেন, এসব বাঙালিদেরকে এখনও পাকিস্তানের নাগরিকত্ব দেওয়া হয়নি। ইনফ্যাক্ট তাদেরকে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে হয়। কাজ করার পরে তাদের পারিশ্রমিক একটি পাকিস্তানি থেকে অর্ধেক দেওয়া হয়। পাকিস্তানে এখন একটি বস্তিতে 30 লক্ষ বাঙালি বসবাস করছে এবং ওই বস্তি উন্নয়নে আজ পর্যন্ত সরকার কোনো পদক্ষেপই নেয়নি। এমনকি ওই দেশে বাঙালি হওয়াটাই একটি বৈষম্যের কারণ। আপনি যদি কাউকে গিয়ে বলেন আমি বাঙালি, তাহলে আপনার প্রতি বৈষম্য শুরু হয়ে যাবে। জাস্ট ভাবেন, বাংলাদেশ যদি এখনও পাকিস্তানের অংশ হতো তাহলে এসব বৈষম্য কি আমাদেরও দেখতে হতো?